নমস্কার বন্ধুরা, Amar Sahar Bankura চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি ঘরেই সাবান তৈরি করে দেখাবো, হোমমেড সাবান তৈরি, কিভাবে বাড়িতে আমি সাবান তৈরি করি। তো শীতকালে তো প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যায়, তো কমলা লেবু দিয়েই আজকে আমি সাবানটা তৈরি করে দেখাবো। তো কিভাবে কি করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো শীতকালে তো প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যাচ্ছে, আর এখন তো কমলা লেবু বাড়িতে আসছে প্রায়। তো আমি আজকে ভাবলাম আপনাদেরকে ঘরের মধ্যেই সাবান তৈরি করে দেখিয়ে দিই কেমনভাবে কমলা লেবুর খোসা দিয়ে সাবান বানানো যায়। আর বন্ধুরা, এই দেখুন আমার ঘরের মধ্যে অনেক পাতলা পাতলা হয়ে গেছে সাবান। এই পাতলা পাতলা সাবানগুলো নিয়ে তো সহজে স্নান করা যায় না, মানে হাতে লাগতেই যায় না, আমার ছেলে তো করেই না। তো সেই কারণেই আমি বাড়িতে এই টুকরো টুকরো সাবান দিয়েই আজকে সাবান বানিয়ে দেখাবো। তো কিভাবে কি বানাই আপনারা দেখতে থাকুন। আমি লেবুর খোসাটা ছাড়িয়ে নেব, আর এই লেবুটা আমি খেয়ে নেব। আর একটা লেবুর খোসা দিয়ে আমি সাবানটা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে এই যে সাদা অংশটা আছে, সাদা অংশটা আমি চেঁচে চেঁচে বাদ দিয়ে দেবো। এইটা বাদ দিয়ে দিলে ভালো, তাহলে হলুদ হবে পুরো। সেই কারণে আমি সাদা অংশটা বাদ দিয়ে দিয়েছি। এই সাদা অংশটা আমাদের কোনো কাজের নয়। এরকমভাবে সাদা অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে পরিষ্কার করে নেবেন। এগুলো আমি সব পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমি প্রত্যেকটাই পরিষ্কার করে নিয়েছি। দেখুন সাদা অংশটা প্রত্যেকটা এমনিভাবে সব এক একটা করে ছাড়িয়ে নিয়েছি আমি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, প্রত্যেকটাই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো আমি টুকরো টুকরো করে নেব। টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি সাবানটা গ্রেট করে নেব। আর বন্ধুরা, আপনারা এরকম সাবান দিয়েও করতে পারেন, এরকম গোটা সাবান দিয়েও করতে পারেন, কিন্তু আমি একটা গোটা সাবান নষ্ট করতে চাই না, কারণ এটাও তো গোটাই আছে আর এটা সাবানই। তো এই সাবানটা আমি নষ্ট করব না, তাই আমি টুকরো টুকরো সাবান দিয়েই করছি। আপনারা এরকম সাবান, যদি এরকম সাবান না থাকে তাহলে আপনারা এইরকম সাবান দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এইরকম একটা বড় সাবান দিয়ে দুটো সাবান তৈরি হয়ে যাবে, একটা দিবেন দুটো তৈরি হবে। তো আমি দেখলাম আমার কাছে যেহেতু টুকরো টুকরি আছে অনেক সাবান, সেই কারণেই আমি আর এই তো আমি এবার এই গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব।
আপনারা ভেঙেও নিতে পারেন, কিন্তু অনেক সময় দেখবেন সাবান ছোটো টুকরো টুকরো হওয়ার পর কি অনেক দিন পরে এরকম শক্ত শক্ত হয়ে যায়। তো সেই কারণেই আমি এখানে করছি, কারণ পাতলা সাবান তো বেশি কেউ ইউজ করতে খুঁজে না, সবাই বড় সাবানই ইউজ করতে খুঁজে, কারণ হাতের মধ্যে লাগে না, ওই কারণে সবাই পাতলা সাবানগুলো ব্যবহার করে না, কি করে ফেলে দেয়। তো আমি ফেলি না, আমি এইভাবেই সাবান তৈরি করে নিই। বেশিরভাগ আমি শীতকালেই সাবানটা তৈরি করি, কারণ বন্ধুরা শীতকালে বেশিরভাগ কমলা লেবু পাওয়া যায়, শীতকালেই কমলা লেবু পাওয়া যায়। আর এই কমলা লেবুর খোসা দিয়ে খুব সুন্দর একটা সাবান তৈরি হয়, সেই কারণেই আমি এবারে সব একে একে ঘষে নেব। যদি গ্রেটারে অসুবিধা হয় তাহলে আপনারা চাকুর মাধ্যমেও কেটে নিতে পারেন। তো আমি কিছু কিছু চাকুর মাধ্যমে কেটে নিচ্ছি, প্রচণ্ড। দেখুন বন্ধুরা, আমি সব কেটে নিয়েছি, কি সুন্দর হয়েছে, সবগুলোই হয়ে গেছে করা। গ্রাইন্ডারে পিষে নেব। আমি কমলা লেবুটা আগে থেকে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর আমি ছাড়িয়েছি। এবার আমি জাস্ট একটু সামান্য পরিমাণে জলটা দেবো, বেশি দেবো না, সামান্য পরিমাণে দিলাম। পেস্ট বানিয়ে নিয়েছি। আহ, কি সুন্দর সেন্ট উঠছে, দারুণ একটা সেন্ট উঠছে, খুব সুন্দর। দেখুন ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি একটা। এদিকে আমি একটা গরম জলের পাত্র বসিয়ে দিয়েছি, আর এই গরম জলের পাত্রের উপরে একটা বাটি বসিয়ে দিলাম সাবানটা গলিয়ে নেওয়ার জন্য। এবার আমি সাবানের টুকরোগুলো ওই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর ঘন ঘন নাড়তে হবে, আর তাই আমি একটা সাঁড়াশি নিয়ে নিয়েছি ধরে রাখার জন্য। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, না নাড়াচাড়া করলে তলে বসে যাবে। তাই চাপার পরেই ভালোভাবে কম আঁচ দিয়েই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি অরেঞ্জের খোসা বাটাটা দেব, কারণ একটু গলে যাক তারপরে দেব, কারণ কিছু কিছু শক্ত আছে সেগুলো গলতে হবে, সেই কারণে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা গরম জলের পাত্রের উপরে চাপিয়ে সাবানটা গোলাবেন, ডাইরেক্ট আগুনের মধ্যে দেবেন না, নাহলে চাপ হয়ে বসে যাবে। এইভাবেই করবেন, গরম জলের পাত্রের উপর চাপিয়ে দিয়েই গোলাবেন, তাহলে কী হবে, ভালোভাবে মেল্ট হবে আর সাবানটাও বসে যাবে না। দিয়ে দেবো কমলা লেবুর খোসা বাটাটা।
এবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব যতক্ষণ না গলছে। বন্ধুরা দেখুন, এদিকে পুরো সাবানটাই গলে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। কি সুন্দর গলেছে দেখুন, এরকমভাবে গলে যাবে। কি সুন্দর কালারটা হয়েছে, দেখতে দারুণ লাগছে। তো চলুন বন্ধুরা, এবার আমি কিভাবে বসাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। বাউলে বসাচ্ছি, কাচের বাউলে বসাতে পারেন কিংবা সিরামিকের যদি বাউল থাকে এরকম লাউ পোলার সেটের সেটাতেও বসাতে পারেন, কাচের বাটিতেও বসাতে পারেন। আর এরকম বাটি যদি থাকে তো এরকম বাটিতেও বসিয়ে নিতে পারেন। বাটিগুলোর মধ্যে আমি একটু তেল বুলিয়ে নেবো, আপনার ভেসলিনেও বুলিয়ে নিতে পারেন, তাহলে কী হবে সহজে উঠে আসবে। সেই কারণে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ভেসলিন থাকে ভেসলিনও লাগিয়ে নিতে পারেন। স্টিলের বাটিতেও খুব সুন্দর ওঠে। তেল বুলিয়ে নিয়েছি, এবার আমি ঢেলে নেব। এই দুটো বাটিতে গুলোলো, তাই আমি এই দুটো বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। আর যে বাটিটাতে আমি সাবানটা গুলেছিলাম সেই বাটিটাতেই আমি আবার জল দিয়ে দিয়েছি। দেখুন কত ফেনা হয়েছে। তো এই ডাইনিং টেবিল মোছার জন্য যে কাপড় আমি ইউজ করি সেই কাপড়টা এর মধ্যে আমি ভিজিয়ে দিলাম, তাহলে নোংরাটাও চলে যাবে। এগুলো আপনারা ফ্রিজেও রাখতে পারেন কিংবা আপনারা বাইরে, এখন যেহেতু শীতকাল বাইরেও খুব সহজে বসে যায়, তো বাইরেও বসিয়ে নিতে পারেন কিংবা ফ্রিজে রেখে দিলেও চলবে, তো আপনাদের যেটা ইচ্ছা। তো আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো, তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে সাবানগুলো। বন্ধুরা দেখুন সাবানটা পুরো তৈরি হয়ে গেছে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু আজকে সাবানটা ব্যবহার করবো। প্রথমে একটু চাকুর মাধ্যমে একটু গোল গোল ঘুরিয়ে নেবেন, তাহলে উঠে যাবে ঠিক মতো। এরকম করে ঘুরিয়ে দিলেই উঠে যাবে। দেখুন কি সুন্দর সাবানটা তৈরি হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, দারুণ হয়েছে না বন্ধুরা? আর এই দেখুন একটা দুটো সাবান তৈরি হয়ে গেছে। এখন আমি সাবানটা হাত বুলিয়ে দেখাচ্ছি কেমন ফেনা হচ্ছে।
দারুণ ফেনা হবে, দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে। সাবানটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বন্ধুরা। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো। দেখলেন কত সুন্দর সাবানটা হয়েছে, দুর্দান্ত। আর একটা তো আমি ফেনা করে দেখিয়ে দিলাম। এইভাবে ফেলে দেওয়া সাবানগুলো টুকরো সাবান দিয়ে আর কমলা লেবুর খোসা দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন সাবান। তাহলে হোমমেড হয়ে গেল সাবান তৈরি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আজ এই পর্যন্তই, বাই বন্ধুরা।